ডক্টর ইউনূস সাহেবের পরে এই অন্তর্বর্তী সরকারের মধ্যে যারা উপদেষ্টা রয়েছেন তাদের মধ্যে সবথেকে চমৎকার বক্তব্য পেশ করছেন ডক্টর আ ক ম খালেদ সাহেব। এই বাংলা বলেন, কি আরবি বলেন, কি ইংরেজি বলেন, সকল দক্ষতা নিয়ে তিনি আজকে দায়িত্ব পালন করছেন। বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা যারা ছিলেন তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। যারা এই বাংলাতে যারা এই বাংলাতে হাজী শরীয়তুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি থেকে শুরু করে নিয়ে বাংলার তৌহিদি জনতাকে বারবার জাগিয়েছিলেন, বারবার জাগ্রত করেছিলেন, জুলুম নির্যাতনকে উপেক্ষা করে, সকল জালেমের রক্ত চক্ষুকে উপেক্ষা করে, যখন এত মাদ্রাসা এই বাংলাতে ছিল না, যখন এই বাংলাতে এত মসজিদ ছিল না, যখন এই বাংলাতে এত দাড়ি টুপি ছিল না, যখন বাংলাদেশে এত শিক্ষিত লোক সমাজ, শিক্ষিত সুধী সমাজ ছিল না, তখনও যারা এই বাংলার রাজপথকে, ইসলামের কালেমাকে ইসলামের কালেমাকে বুলন্দ করার জন্য আপ্রাণ চেষ্টা করে গিয়েছিলেন, তাদের মধ্যে একজন শাইখে চরমোনাই মরহুম আল্লামা ফজলুল হক রহমতুল্লাহ আলাইহি। সংগ্রামী সাথী বন্ধুগণ, সংগ্রামী সাথী বন্ধুগণ, বাংলার পঁচপান্ন বছরের ইতিহাস দেখিয়েছে, যখন মঈনুদ্দিন ফখরুদ্দিনের সেই সেই পেটুয়া বাহিনী যখন সত্তরের নেতা কর্মীকে বিল্ডিং এর উপর তুলে রিমান্ড রিমান্ড দিয়েছিল, এই বাংলার সাক্ষী, ভুলে গেলে চলবে না। ইসলামী দলের আলেম ওলামা যারা এমপি মন্ত্রী ছিল, তাদের দুদক দিয়ে দুদক দিয়ে তাদেরকে পরীক্ষা নিরীক্ষা করে এক টাকার দুর্নীতি বের করতে পারে নাই। তাদের মধ্যে কওমি ঘরানার আলেম ছিলেন আল্লামা ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহি। তাদের মধ্যে জামাতে ইসলামের নেতৃবৃন্দ ছিল, তাদের এক করে দুর্নীতি বের করতে পারে নাই। সম্মানিত উপস্থিতি, আজকের জুলাইয়ের গণ অভ্যুত্থানের পরে যখন অন্তর্বর্তী সরকারের মধ্যে একজন আলেমকে ইসলামী উপদেষ্টা হিসেবে দেওয়া হয়েছে, প্রমাণ করিয়েছেন ডক্টর আ ক ম খালেদ সাহেব। আরো এরকম ডক্টর আ ক ম খালেদ রয়েছে যারা বাংলাদেশের মুসলমানদের নেতৃত্ব দেওয়ার যোগ্য রয়েছে। আমরা বক্তব্য শুনি ডক্টর ইউনূস সাহেবের পরে, ডক্টর ইউনূস সাহেবের পরে এই অন্তর্বর্তী সরকারের মধ্যে যারা উপদেষ্টা রয়েছেন তাদের মধ্যে সবথেকে চমৎকার বক্তব্য পেশ করছেন ডক্টর আ ক ম খালেদ সাহেব।
এই বাংলা বলেন, কি আরবি বলেন, কি ইংরেজি বলেন, সকল দক্ষতা নিয়ে তিনি আজকে দায়িত্ব পালন করছেন। সম্মানিত উপস্থিতি, আমাদের জন্য আমাদের পূর্বপুরুষদের ইতিহাস সাক্ষী রয়েছে। ইসলাম ইসলাম আমাদেরকে আলোর পথ দেখাবে, ইসলাম আমাদের শান্তির পথ দেখাবে। ব্রিটিশ দখল করার পরে দুইশো বছর যখন রাজত্ব করেছে ব্রিটিশ, তার পূর্বে পাক ভারতের যিনি মুসলিম শাসক ছিলেন বাদশাহ আওরঙ্গজেব আলমগীর রহমতুল্লাহ আলাইহি, তিনি একজন আলেম ছিলেন। শুনে রাখেন, তিনি একজন আলেম ছিলেন। আটটা রাষ্ট্রের প্রেসিডেন্ট, আটটা রাষ্ট্রের প্রেসিডেন্ট, ভুটান, নেপাল, মালদ্বীপ, শ্রীলঙ্কা, ভারত, পাকিস্তান, আফগানিস্তান, আট রাষ্ট্রের একক ক্ষমতাধর রাষ্ট্রপতি একজন আলেম ছিলেন। আফগানিস্তানের কাবুলে যুদ্ধ করছেন তিনি। আর যখন নামাজে দাঁড়িয়ে গেলেন জোহরের সময়, ডান দিক থেকে তীর আসে, বাম দিক থেকে তীর আসে, সামনে থেকে তীর আসে, পিছন দিকে তীর আসে, কিন্তু আওরঙ্গজেব আলমগীর রহমতুল্লাহ গায়ে তীর পড়ে না। তখনই সিদ্ধান্ত নিয়েছে যে মহাবীরের সাথে যুদ্ধ করে আর লাভ নেই। ইতিহাস সাক্ষী, তৎকালীন ভারত সারা পৃথিবীর জাপানকে পিছনে ফেলে, তৎকালীন চীনকে পিছনে ফেলে, তৎকালীন রাশিয়াকে পিছনে ফেলে এই ভারতের জিডিপি ছিল ষোলো ভাগের দশ ভাগ। এত অর্থনৈতিক সমৃদ্ধশালী এই আটটা রাষ্ট্র ছিল। ওলামায়ে কেরাম সাক্ষী রেখে গিয়েছেন পৃথিবীর মানুষের জন্য, আমাদের জন্য। আগামী দিন আমরা আলেমদের হাতে, ওলামায়ে কেরামদের হাতে, ইসলামী দলের নেতৃত্বে সকল, আমরা সকল দলকে বলবো, সকল দলকে বলবো, এক এক ইউনিয়নে এক এক ইউনিয়নের খাওয়ার জন্য মারামারি করে তিন চার দল করে হয়েছে। কথা বলেন দেখা ঠিক না বেশি? আমি কারোর নাম নিয়ে চলে যেতে চাই না, কারোর নাম নিব না, কারোর নাম নিতে চাই না। ইসলামী দলগুলো দেখেন আপনি, তার ইসলামী দলের নেতাকর্মী বেশি হোক আর কম হোক, আমাদের ইসলামী দলের কয়জন নেতাকর্মী স্লিপ আর কার্ড আর টাকার বিজিবি স্লিপ নিয়ে মারামারি করে দৌড়াদৌড়ি করেছে, একটা প্রমাণ দেখান। একটা ইসলামী দল কোন টেন্ডার বাজতে হাত দেয় নাই, দখল করে নাই, বাস স্ট্যান্ড দখল করে নাই, সিএনজি স্ট্যান্ডের টাকা তুলে করে কে রাষ্ট্র চালাবা কখনো হতে পারে না। সিএনজি স্ট্যান্ডের একটা ড্রাইভার তিনি পাঁচশো টাকা ইনকাম করতে পারে না, তার টাকা খেয়ে রাষ্ট্র চালানো সঠিকভাবে কোনোদিন হতে পারে না। ইসলাম শান্তি, সাম্যের, নীতির, ঐক্যের সুমহান মর্যাদার দুনিয়া আখিরাতের এই নীতিকে সামনে রেখে আগামী দিনের চট পড়ার জন্য সকলেই একে কাঁধে কাঁধ মিলিয়ে আল্লাহ আমাদেরকে ইসলামের বিজয়কে, ইসলামের প্রচার প্রসারের জন্য সর্বাত্মক জান মাল দিয়ে চেষ্টা করার তৌফিক দান করুন। আজকে নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।